বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনা এসেছে আওয়ামী লীগের গবেষণা সংস্থা Centre for Research and Innovation. দলীয় প্রচারণা ও গুজব তৈরির কারখানা হিসাবে পরিচিত এই প্রতিষ্ঠানটির দায়িত্ব এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের হাতে। নয়াদিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনের কাছাকাছি একটি দোতলা ভবনে গড়ে তোলা কার্যালয় থেকেই তিনি সিআরআই এর সব কার্যক্রমে পরিচালনা করছেন। উল্লেখ্য, একই অঞ্চলের একটি বাড়িতেই বর্তমানে বসবাস করছেন শেখ হাসিনা। সূত্রগুলো বলছে, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ, আগামী জাতীয় নির্বাচন ভণ্ডুল এবং বিএনপি জামায়াত এনসিপিকে বিভক্ত করা, এই তিনটি লক্ষ্য সামনে রেখে সক্রিয় হয়েছে সিআরআই। এআই নির্ভর ভিডিও, বেনামি ফেসবুক ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে তারা সাইবার আক্রমণ চালাচ্ছে, যা এক প্রকার সাইবার যুদ্ধ বলেই মনে করা হচ্ছে। এর আগে দীর্ঘদিন প্রতিষ্ঠানটির নেতৃত্বে ছিলেন সজীব ওয়াজেদ জয়, কিন্তু যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ায় এখন তার পক্ষে দায়িত্ব পালন সম্ভব নয়। ফলে শেখ হাসিনার নির্দেশে পুতুলকে দায়িত্ব দেওয়া হয়েছে। দিল্লি থেকেই তিনি দেশ বিদেশে সমন্বিতভাবে প্রোপাগান্ডা কার্যক্রম চালাচ্ছেন বলে অভিযোগ উঠেছে।